সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা তিলাকপীর ফজলুল হক এগ্রো ফার্মে। আমরা দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে কিন্তু দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরছি। এই মুহূর্তে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে সুন্দর সুন্দর মাঝারি সাইজের গরুর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, বাহার ভাই আছি ভালোই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর চলে আসলাম আপনার ফার্মে। আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ছোটোর মধ্যে সুঠামদের ষাঁড় গরু কিন্তু এবার রেডি করেছেন। এগুলা এই মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করব। এখানে কয়টি গরু রয়েছে?
আমার এখানে মোট শাহিওয়াল জাতের সার রয়েছে পাঁচটি।
পাঁচটি।
হুম।
আমরা তো যতটুকু জানি গত বছর অনেক গরু ছিল, এবার কম, তার কারণ কি?
এবার কম বলতে এবার দেশের অস্থিরতার কারণে, আর যে আমরা ফ্যাটেনিক যে গরুগুলো পালি, ঠিক আছে, এটা বাজারে গিয়ে আমরা সঠিক মূল্য পাই না। ওই হিসাবে আমি গাভীর সেক্টরে, মানে আমার ফার্মটা টিকায় রাখার জন্য আমি গাভীর সেক্টরে চলে গেছি। আর ওই সেক্টরটা ধরে রাখার জন্য প্রতি বছর তো আমি কোরবানিতে দশ পনেরো বিশটা গরু তুলি।
জি,
তাই আমি এবছর দুই হাজার পঁচিশে ভাবলাম যে আমি গাভীর সেক্টরটা বাড়াই নিই, আর পঁচিশে গিয়ে আমি পাঁচ সাতটা গরু আমি বাজারে তুলব। ওই হিসাবে আমি সেক্টরটা একটু কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা। এই যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সুন্দর একটি ষাঁড় গরু রয়েছে এখানে, সবগুলো তো কুরবানি উপযোগী না?
জি, কোরবানি উপযোগী।
এটা কত টাকা দাম চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি করা যায়?
দেখেন আপনি গরুটা শাহিওয়াল গরু, মাথা দেখেন, চোট দেখেন, এটা একটু চোটটা কম, ও হলো এটা আমার ঘরের গরু, হ্যাঁ গাভীর বাচ্চা এটা, কথা বলছেন।
জি, আচ্ছা,
তাহলে আমার এটা ঘরের, আমি এটা বেশি একটা দাম চাই না, আপনি দেখান দর্শককে। হ্যাঁ, এই যে গরুটা আমি এক লক্ষ সত্তর হাজার টাকা মূল্য চাচ্ছি।
এক লাখ সত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, চাওয়া দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপরে যদি দেখানোর চেষ্টা করি আর একটি সুন্দর ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। আহ এটা কত টাকা চাচ্ছেন?
এটা আপনি, এটা একটা শাহিওয়াল, আর একটা শাহিওয়াল, এটার দাম চাচ্ছে এক লক্ষ নব্বই নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার। দর্শক দেখতে পাচ্ছেন চাওয়া দাম এক লক্ষ নব্বই হাজার। সুন্দর সুন্দর পাঁচটি ষাঁড় গরু কিন্তু রয়েছে।
মাথার আলগি আছে এটা।
যারা মাঝারি সাইজের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন আপনারা এগুলা দেখতে পারেন, এখানে কিন্তু আলোচনার সুযোগ রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ। এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরুর কালেকশন কিন্তু রয়েছে।
এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন। দুই হাজার চব্বিশ ঈদে কিন্তু সুঠামদের সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু ছিল, এবছর একটু কমিয়ে ফেলেছে, গাভীর সেক্টরে চলে গেছে। তা ভাই তারপরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কিন্তু সুন্দর দেখার মতো, শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ।
জি, চার নাম্বার।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি দুই লক্ষ তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার টাকা।
এটা হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ, এটার চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি। তারপরে আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রেখেছে, যেগুলো রেখেছে। এটা কত টাকা চাচ্ছেন?
এটা একটা শাহিওয়াল, কিছু ওই কি যে বলে একটা মন্দির একটা ভাব ভাব এটার ভিতরে আছে।
জি, মুন্ডি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা গেলাম আরেক বছর পারলে আরও ভালো হতো এই গরুটা, কিন্তু এটা দু দাঁতের গরু, দু দাঁতের গরু।
আচ্ছা, কয় দাঁতের? দু দাঁতের,
তো আমি এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভাই যদি এবছর বাজার ভালো পান তাহলে কি সামনে বাড়ানোর চিন্তা ভাবনা আছে আবার?
এটা তো অবশ্যই, আমি একজন খামারি। আমি আজকে গত ফেস্টিভ সরকারের সময় আমি আইনমন্ত্রী যে কসবা আপনার মেলা দিয়েছিল, পশু সম্পদ মেলা, আমার খামার প্রথম স্থান লাভ করছে কসবা থানার ভিতরে।
জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু তারপরে অস্থিরতা, দেশের অস্থিরতার কারণে আমি আস্তে আস্তে আমি গাভীর সেক্টরে চলে যাই। আর এবছর আমি গত বছর আমার প্রায় আটটা নয়টা গরু আমি বিক্রি করছি বেরেস। হ্যাঁ, এবছর আমি একটু কমাই পাঁচটা গরু রাখছি, দিয়ে যদি বাজার ভালো পাই তাহলে আগামীতে আরও একটু বড় পরিসরে করার চিন্তাধারা আছে।
জি জি, আচ্ছা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, ভাই ভাই আপনাকে ধন্যবাদ।
জি দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সুন্দর সুন্দর ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করছি। যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।